বিয়ের আলোচনা করার জন্য আজকে আমাদের বাসায় সবাই এসেছে। তো রিয়াজ ভাই সাথে করে শ্রাবণীকেও নিয়ে এসেছে, আর এই তো আমাদের সবার জন্য নাস্তা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বাচ্চারা একসাথে হলেই দুষ্টামি আর দুষ্টামি। তো রিয়াজ ভাই আমাদের জন্য স্টার কাবাব থেকে এই তো কাবাব নিয়ে এসেছে, সেই সাথে পরোটা নিয়ে এসেছে, আর সাথে ড্রিঙ্কস তো থাকবেই। ড্রিঙ্কস ছাড়া আসলে কোনো খাবারই যেন পরিপূর্ণতা পায় না। তো বিকেলবেলা সন্ধ্যার পর, এটা সন্ধ্যার পর রিয়াজ ভাই এসেছিল একটু গল্প করার জন্য। আসলে এখন বিয়ে শাদির গল্প সব সময় চলতে থাকে, যখন যেখানেই যাই না কেন শুধু বিয়ের গল্প, কিভাবে কি করব, আয়োজনটা কিভাবে হবে, কত মানুষ হবে, কি খাওয়াবে, সব বিস্তারিত আমরা আসলে বসে বসে গল্প করছিলাম। গল্পর ফাঁকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া চলছিল, যে যেভাবে পারছে সেভাবেই খাচ্ছে। তো আমি এই তো সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি খাবারগুলো। এরপর রাইম আবার আমাদের সবার জন্য শর্মা নিয়ে এসেছিল, আর এই শর্মাটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজাদার, খুবই ভালো লাগে। একটা মানে বাহিরে আমরা যেরকম খাই অনেকটা সেরকম একটা ভাইব আসে। তো আমার কাছে এই শর্মাটা ভালোই লেগেছে। বিফ চিকেন দুটোই এনেছিল। এটা এখন অনেক বড়, একসাথে একজন আসলে একটা খেতে পারবে না। তো আমি এটা এখন কেটে কেটে তারপরে সার্ভ করব সবার মাঝে। আমরা মোটামুটি ডিসিশন নিয়ে নিয়েছি যে আসলে বিয়েতে কি পরবো, কি কি অনুষ্ঠান হবে, কি কি খাবার হবে। তারপরে হয়তো বা এটা চেঞ্জ হতে পারে। তো মোটামুটি একটা ধারণা নিয়ে নিয়েছি। সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে আসলে একটাই টপিক যে বিয়েটা কিভাবে হবে, কি কি অনুষ্ঠান হবে, কখন কোনটা হবে। তারিখটা এখন পর্যন্ত আসলে ঠিক করতে পারছিলাম না, তাই একটু ডিসিশানটা নিতে একটু সময় লাগছিল। তো অবশেষে মোটামুটি ডিসিশান নিয়ে নিয়েছি। তারিখ যেটাই পড়ুক, আমাদের অনুষ্ঠানগুলো কি হবে সেই ডিসিশনটা আমরা নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা অনেকক্ষণ গল্প করলাম। এই যে কাবাব খাচ্ছিলাম, তো কাবাব খেতে খেতে গল্পটা বেশ ভালোই জমেছিল। এটা হচ্ছে এর পরের দিন আপার বাসা দাওয়াত ছিল সেই ভিডিও।
ভর্তা দিয়ে ক্ষুদের ভাতের আয়োজন। এই যে কত রকম ভর্তা, এগুলো কিন্তু ঝাল ছাড়া। আমার এক বোন ঝাল খেতে পারে না, সেজন্য ঝাল ছাড়া ভর্তা। আর এগুলো সব ঝালালা বানিয়েছে আমাদের এই আপা। এটা হচ্ছে ভর্তার প্লেট, খুদে ভাত আর ভর্তার প্লেট। সব রকমের ভর্তা এভাবে সাজিয়ে নিয়েছি। তো এই যে খাওয়া শুরু করব, দেখি খেতে কেমন লাগে। বেশ মজাদার। কোনটা কি ভর্তা এটা যদি আমি জানি না, তারপরে খাওয়া শুরু করলাম, অনেক মজাদার।
এখন সবাই একসাথে খেতে বসে গিয়েছে। এই তো সবাই মিলে এভাবে খাওয়ার মজাই কিন্তু আলাদা। গল্প গুজব সব কিছু করতে করতে আসলে খাওয়াটা কোন দিক দিয়ে হয়ে যায় তা কিন্তু টেরই পাওয়া যায় না। সবাই একসাথে খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। আপার বাসায় অনেক আত্মীয় স্বজন তো, তাই ওর বাসায় প্রায় এরকম মিলন মেলা হয়। সবাই বসে একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ। তো আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি এক ফাঁকে। এটা হচ্ছে গিয়ে আপার ড্রয়িং রুম। দুলাভাই আর সুবাইতা বসে বসে এখানে গল্প করছিল, তো আমিও একটু এখানে এসে ভিডিও করে নিলাম। এই ওয়ালপেপারটা ইদানিং লাগিয়েছে, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। ফার্নিচারের সাথে ম্যাচিং করে ওয়ালপেপারটা খুব সুন্দর মানিয়ে গিয়েছে। আর ওয়ালপেপার লাগালে বাসাটাও কিন্তু বেশ গর্জিয়াস লাগে, মানে রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো ওয়ালপেপার লাগানোর পর আমার কাছে রুমটা বেশ ভালোই লাগছিল, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ যদি রুমে ওয়ালপেপার লাগাতে পারেন তাদের একটু হলেও ধারণা আসবে, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। উপরেও সিলিংটাও কিন্তু কাজ করা ছিল, তো বেশ ভালোই দেখাচ্ছিল। তো গল্প শেষে বাচ্চারা একটু দুষ্টামি করছে আর কি, নাচের প্র্যাকটিস করছিল। ওরা একটু নাচবে রিজভিকে নিয়ে, সেই নাচের প্র্যাকটিস করছিল। এটা আসলে দুষ্টামি, বাচ্চাদের দুষ্টামির কোনো শেষ নেই। ওরা কিছুক্ষণ পর পরই দুষ্টামি করতে থাকে। বিয়েবাড়ি বলে কথা, বিয়েবাড়িতে তো একটু আনন্দ দুষ্টামি এগুলো চলতেই থাকে। রামিসা, তানিশা, তরি ওরা সবাই বিয়েতে একটু ডান্স দেবে, ডান্স করবে, তো সেই প্র্যাকটিসটাই জাস্ট করে নিচ্ছে। আর এখানে একটু ফান করছে রিজভির সাথে। বিয়েবাড়ি বলে কথা, বিয়েবাড়িতে আসলে আনন্দ লেগেই থাকে। কতক্ষণ পর পরই যে যার যার মতো আনন্দ করছে, তো ভালোই লাগে আসলে। বিয়েবাড়ির পরিবেশটাই ভালো লাগে। অনেক দিন আগে থেকেই মনে হচ্ছে যে একটা বিয়েবাড়ি একটা অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা আনন্দ। তো বিকেলবেলা বাচ্চারা নাচতে নাচতে গল্প করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছে, সেজন্য বাচ্চাদের জন্য আবার পাস্তা এবং পিৎজা অর্ডার করেছিল দুলাভাই। তো পিৎজা খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। সেই প্রত্যাশা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।